আপনি অজু করে যদি থাকতে না পারেন তা মসজিদ ঝাড়ু দেন প্রতিদিন একবার করে, পারা যাবে? আল্লাহ রসুল একজন মহিলাকে জান্নাতে দেখেছিলেন, হ্যাঁ, মসজিদ ঝাড়ু দিত, মসজিদ ঝাড়ু দিত। তার নাম কি? হাদিসে এসেছে, মানে শব্দটা এমন যে কিরকিরা তার নাম। হ্যাঁ, এই মহিলাটা আল্লাহ রসুল জান্নাতে দেখলেন, মহিলার কাজ কি ছিল? মসজিদ ঝাড়ু লাগাতো। আপনি লাগাবেন না? আমাদের অবশ্য ঝাড়ু লাগাবার জন্য ইমাম সাহেব রাখা আছে, উনি ঝাড়ু দেবেন। হ্যাঁ, আমরা কেন ঝাড়ু দিতে যাবো? আমাদের সাদা পাঞ্জাবি পরে যাই, দামি লোক, তাই না? না, ইমাম সাহেব রাখা আছে। আরে যে জাতি তার ইমাম সাহেবকে দিয়ে মসজিদ ঝাড়ু দেয় বা ঝাড়ু দেওয়ার জন্য বাধ্য করে, এ জাতি কোশ্চিন কালেও কখনোই সঠিক রাস্তা পেতে পারে না। ইমাম নির্বাচন করেছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুয়াজ্জিন নির্বাচন করেছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মসজিদ ঝাড়ু দিলে তো নেকি হয়, আপনি দেন না। আপনি কি এমন লাট সাহেবের বেটা যে আপনি দিলে মান সম্মান চলে যায়? ওটা তো আল্লাহর ঘর, দিলে আপনার ক্ষতি কোথায়? দুই, যদি বলেন প্রত্যেক দিন ঝাড়ু দেওয়া সম্ভব নয়, সপ্তাহে একদিন দেন, শুধু শুক্রবারের দিন দেন। এখানে কেউ আছেন বসে যে আমি প্রত্যেক শুক্রবার মসজিদটা ঝাড়ু লাগাই? কেউ আছেন? হ্যাঁ, সস্তায় জান্নাত খুঁজছে।